ভারতের আসাম রাজ্যের গুয়াহাটিতে অবস্থিত কামাক্ষা মন্দির শুধু একটি মন্দিরে নয়, এটি রহস্য এবং আধ্যাত্মিক শক্তির কেন্দ্র। প্রাচীনকাল থেকে শক্তি পূজার প্রধান পীঠস্থান হিসেবে এটি পূজিত। আজকের ভিডিওতে আমরা জানব এই মন্দিরের ইতিহাস, গোপন রহস্য এবং ধর্মীয় গুরুত্ব। কামাক্ষা মন্দিরটি শক্তিপীঠগুলোর মধ্যে অন্যতম। হিন্দু পুরাণ অনুযায়ী যখন সতীদেহ ভগবান শিবের তাণ্ডব নৃত্যের সময় 51 অংশে বিভক্ত হয়, তখন সতীর জরায়ু বা গর্ভ এই স্থানে পতিত হয়। তাই এই স্থানটিকে নারীত্ব ও উর্বরতার প্রতীক হিসেবে পূজা করা হয়। মন্দিরটি অষ্টম থেকে দশম শতাব্দীর মধ্যে নির্মাণ করা হয়েছিল বলে মনে করা হয়। পরে অহোম রাজারা এটি পুনর্নির্মাণ করেছিলেন। মন্দিরটির স্থাপত্যশৈলী অনন্য। এর প্রধান গর্ভগৃহ একটি গুহার মতো, যেখানে কোনো মূর্তি নেই। সেখানে একটি যোনি আকৃতির শিলা রয়েছে, যা জলধারার দ্বারা সিক্ত থাকে। এই জলধারার উৎস আজও অজানা, যা মন্দিরটির অন্যতম রহস্য। কামাক্ষা মন্দিরের প্রতিটি অংশ আধ্যাত্মিক শক্তির প্রতীক। এর চারপাশে 10 মহাবিদ্যার মন্দির রয়েছে, যা শক্তির 10টি রূপকে প্রতিনিধিত্ব করে। কামাক্ষা মন্দির উর্বরতা ও প্রজননের দেবী হিসেবে দেবী কামাক্ষার জন্য বিখ্যাত। এটি তান্ত্রিকদের জন্য একটি পবিত্র স্থান। এখানে প্রতি বছর আয়োজিত অম্বুবাচী মেলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ সময় দেবী 3 দিন ধরে ঋতুমতী হন বলে মনে করা হয়। তখন মন্দির বন্ধ থাকে এবং চতুর্থ দিন আবার পূজা শুরু হয়। এ সময় লক্ষাধিক ভক্ত মন্দিরে সমবেত হন। আজকের দিনে কামাক্ষা মন্দির শুধু ভক্তদের জন্যই নয়, পর্যটকদের জন্যও একটি আকর্ষণীয় স্থান। এর প্রাকৃতিক সৌন্দর্য, ব্রহ্মপুত্র নদীর সান্নিধ্য এবং আধ্যাত্মিক পরিবেশ মানুষকে মুগ্ধ করে। যারা আত্মার শান্তি এবং আধ্যাত্মিক শক্তি খুঁজছেন, তাদের জন্য কামাক্ষা মন্দির একটি অবশ্য দর্শনীয় স্থান। কামাক্ষা মন্দির শুধু একটি তীর্থস্থানে নয়, এটি ইতিহাস, সংস্কৃতি এবং আধ্যাত্মিকতার এক অভূতপূর্ব মিশ্রণ। আপনি যদি এখানে যাওয়ার সুযোগ পান, এটি আপনার জীবনের এক অনন্য অভিজ্ঞতা হয়ে উঠবে। এরকম আরও ঐতিহাসিক এবং ধর্মীয় মন্দিরের রহস্য জানতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।